দুখ পাইলে মুখেদি আমরার আল্লাহ শব্দ আয়। অন্যান্য বহুত মানুষ আছে, হে দুখ পাইলেও আল্লাহ কয় না, আরো বহুততা কইয়া যায়। যে আল্লায় আমরারে জন্মসূত্রে আল্লাহ কওয়ার সুযোগ দিছইন, আকল অওয়ার লগে লগে আল্লাহ পাক জাতে তান বন্দেগি করবার তৌফিক ও সুযোগ দিছইন, বাদবালা তমিজর জ্ঞান দিছইন, সে মহান জাতির শুকরিয়া আদায় করিয়া রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ শরীফ ভেজিয়া, যেহেতু আল্লাহর সৃষ্টিত আল্লাহর বাদে এত সম্মানী আর কেউ নাই, যার সম্মান পাক পরওয়ারদিগারে আলমে সৃষ্টি জগতর সবর উপরে দিছে। আসমান, জমিন, চান, সূর্য, বিশাল নিয়ামত। অউ সমুদয় নিয়ামত অকলর উপরে আল্লাহর জাতে তান হাবিবর স্থান মর্যাদা দিছইন। নবীজির নাম মোবারক তান নামর সঙ্গে লেখিয়া রাখছইন। মুমিনর ইমানর অঙ্গ আল্লাহর জাতে নবীজির নাম মোবারকরে বানাইছইন। যে নবীজির জন্য আল্লাহর জাতে মাকামে মাহমুদের মতো প্রশংসিত স্থান নির্মাণ করিয়া তৈয়ার করিয়া রাখছইন, সেই আল্লাহর হাবিবর উপরে দুরুদ শরীফ ভেজিয়া আলোচনা আপনারার সামনে আরম্ভ করতে চাই। আল্লাহর জমিন সারা সমান নায়, যেলা দেখাত উঁচা নিচা আছে, কিছু জাগা ফ্লাডে বুড়ায়, কিছু জাগা বুড়াইতো পারে না। কিছু জাগা মানুষ বড় কষ্ট করে, জীবজন্তুয়ে বড় কষ্ট করে। আপনার ফ্লাড আওয়ার বাদে পেশাব পায়খানা থাকি আরম্ভ করি খানা দানা চলাফিরা সব তার কষ্ট হয়। জমিন যদি সমান অইতো, তা অইলে যারা উচাত বসবাস করে, গরমর সময় যেলা, ঠান্ডার সময় অলা, ফ্লাডর সময় যেলা, এওতর সময় অলা, 12 মাস গাড়ি চড়তো পারে, ঘোড়াও চড়তো পারে, জীবজন্তু ব্যবহার করতো পারে, দুধর গাইও রাখতো পারে, পেশাব পায়খানাও আরামে করতো পারে। যদি জমিনটা সমান অইতো, তা অইলে ফ্লাডে একগুরে কষ্ট করতো না। যার দ্বারা প্রমাণ অইয়া থাকলো, ই জমিন যেলা বেশকম, মানষর মাঝে অলা বেশকম আছে। যেলা ই দুনিয়ার জমিন সমান নায়, এক জাগাত থাকি এক জাগা নিচা, এক জাগাত থাকি এক জাগা উচা। উচা জাগা সম্মানী নিচা জাগাত থাকি, নিচা জাগার মাঝে আবর্জনা গিয়া জমে। যে জাগা সাফর অয়, উচা জাগা দইয়া ময়লমূত্র গিয়া, খাল বিল নদী নালা বাইয়া নিচা জাগাত গিয়া সেগুলা আবর্জনা জমে। উচা জাগা সফা অয়, নিচা জাগা ময়লমূত্রয় পরিপূর্ণ অয়। তাই প্রমাণ অইয়া থাকলো জমিনর নিচা জাগা থাকি উচা জাগা সম্মানী। আপনারার এলাকাত অবশ্য হয়তো আবো ফাড়র দাম ধরছে না, করিমগঞ্জর ভিন্ন ভিন্ন এলাকাত উচা জাগা ফাড়গুলা ইলা দামি অইছে। বন্দ খেতর মাটি যদি 3 লাখ টেকা বিঘা অয়, তা অইলে জঙ্গলো ফাড় টিলা মাটি 5 লাখ টেকা নিম্নমান। নিচর হদ জমিন যদি খেতর ভুই 3 লাখ টেকা বিঘা অয়, তে ফাড় টিলা জাগা 5 লাখ। তার কারণ জমিনে বরস একবার ফসল দে, 10 মন, 20 মন, 30 মন ধান ফলে।
যে জমিনো 30 মন দিলো, 10 মন বাগিয়ালায় নিলো, 20 মন আপনে পাইছইন। 20 মনর দাম বেশ থাকি বেশ 7 থাকি 8 হাজার টেকা। আর উচা জাগার মাঝে বিচারায় আমরার এলাকাত খালি বাগান কররা, কেউ রবারর বাগান, কেউ আগরর বাগান, কেউ সুপারির বাগান। একটা 1 বিঘা টিলা মাটিত, ফাড়িয়া মাটিত, উচা মাটিত নিম্নমান 300 সুপারির বৃক্ষ ধরে। প্রতি গাছে যদি মাত্র করি পাঁচ গা সুপারি করি অয়, তে 300টা সুপারির গাছে ও কি পরিমাণ অইছে? বুলে 300টা সুপারির গাছে এক অনুমান কইয়ার, আমি আর ক্যালকুলেটর মিলাইছি না, 50 বি সুপারি। এক বির দাম বর্তমান বাজারো যদি একেবারে নিম্নমান অয় 500, তা অইলে 50 বির দাম 25,000। খেতর মাটি নিম্নমান জাগাত খেত অয়, জমিনো ধান অয়, 7,000 টেকার ধান পাইছলা আপনে বছর। আর টিলা মাটি 1 বিঘা জাগাত সুপারি খেত করলে নিম্নমান কত পাইছইন? 25,000 টেকা। তা অইলে আপনার কগুণ বেশ অইছে? চাইর গুণ বেশ। অর্থাৎ নিচা জাগাত থাকি উচা জাগার ফসলর দাম বেশ। আগর যারা ফলাইরা, নিম্নমান 200 গাছ আগর ধরে, 5 বছর পরে প্রায় গাছ ম্যাচিউর অইযায়, পূর্ণ অইযায়, কাটার লাখ অইযায়। 5 বছর বাদে একটা গাছর দাম নিম্নমান 50,000, 200 গাছে নিম্নমান 1 কোটি টাকার মাল। কত দিনে? 5 বছরে। যার ধরন করিমগঞ্জ, আপনে গেলে দেখবা টিলা মাটি লইয়া খাড়াখাড়ি টানাটানি আরম্ভ অইছে। কেননা জমিনের নিচা মাটি তাই নিচর দাগ তাই উচা দাগর মধ্যে আপনার দাম বেশ। জলেও নে না, আগুইনেও জ্বলে না, জলেও আপনার ডুবাইতো পারে না। 12 মাস খেত সমানে সমান থাকে, 12 মাস ফসল একটা না একটা পাওয়ার আশা থাকে। এ জন্য জমিনর নিচা জাগা থাকি উচা জাগার দাম বেশ। ও আল্লার বন্দেগান, জমিন যদি সমান অইতো, তা অইলে জমিনর দামও বেশ কম অইতো না, সমানে সমান রইতো। জমিন যদি আপনার খোলা ময়দান জমিন, টাউন নায়, খোলা ময়দান যদি সমান অইতো, তে দাম তার সমান অইতো, কেউ আপনার টিলা লইয়া খাড়াখাড়ি করতো না, আর কেউ ফসলি জমিন লইয়াও আপনার খাড়াখাড়ি যাইতো না। তার কারণ টিলা জাগার দাম বেশ যখন অয়, তা অইলে প্রমাণ করা জমিনর মানুষ, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে অগণিত মানুষ বানাইছইন, সব মানুষ আপনার সমান নায়, একজন থাকি আরেকজন মর্যাদাত বেশ কম আছে। কেউরর থাকি কেউরর মর্যাদা বেশ। কুনু একজনরে হাজারো মানে সালাম করে, আর কুনু একজনরে তার বউয়েও সালাম করে না, তিনজনও সালাম করতা মিলে না। ইলা মানুষ আছে, হে ঘর থাকি বারইতেউ সালাম আরম্ভ, ছোটয় দেখলেও সালাম করে, বড়য় দেখলেও সালাম করে। আপনার ধার্মিক, উপযুক্ত ধার্মিক, হায়া হুরমতওয়ালা আওরত অইলে তাইও লাইন মুয়াফিক সালামর চেষ্টা নেয়।
লাইন মুয়াফিক শরীয়ত যেলা যায় না, ওলা লাইনে তাইও সালাম দেওয়ার চেষ্টা নাই। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এমন কিছু মানুষ আছে, ঘর থাকি বারইলে কেউ আদাব জানায়, কেউ নমস্কার জানায়, কেউ আপনার হাত দি সিগনালর মাধ্যমে সালাম জানায় তার ধর্মসূত্র অনুপাতে, আর কেউ আমরার আপনার ইসলামী তরিকায় আসসালামু আলাইকুম দিয়া সম্মান জানায়। ইলা আপনার কুনু এক মানুষ হাজারো তারে সালাম দে, আবার ইলা কেউ আছে হে যার আটিয়া, তার লাগি কেউ মাতেও না, চায়ও না, সালামও দেয় না। আখতা যুদি তার মামাওর সামনে পড়ি যাইন, তে হে দেওয়া লাগে, তারে কেউ দিছে? তা অইলে বুঝা গেল জমিনর মাটির যেলা দামও বেশ কম, ওলা জমিনর মানষর মধ্যেও আপনার কি বুলে দামও বেশ কম আছে। এমতা অবস্থায় হযরত উসমান আলী শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহি এই নিতাইনগর এলাকার মাঝে কিছু মানষর মাঝে দাম আছিল, তার লাগি জমিন ছাড়িয়া যাওয়ার বাদে ইয়াদ ও সালাম তান লাগি কায়েম আছে। আইজও কিছু মানে ইয়াদ করে, দোয়া করে, সালাম দের। কইবা সালাম কানো দেই? কবর জিয়ারত করা সুন্নত না নি? নবীজি কবর জিয়ারতো যাইতা না নি? অউ যে শবে বরাত, আর শবে বরাত উপলক্ষে প্রায় হাদিস চতুর্দিকে সব জাগাত উলামায়ে কেরামে আলোচনা করইন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন আপনার শাবানর চান্দর 15 নম্বর তারিখ বিছনার মাঝে ঘুমো, এদিন আল্লাহর রসুলর বাড়ি হযরত মা আয়েশার হুজরার মধ্যে থাকার। রাইত যখন গভীর অইলো, মায়ের ঘুম লাগলো, হঠাৎ ঘুম ভাঙ্গিলো, আল্লাহর হাবিব কিনারার মধ্যে তালাশ করিয়া নাই। মা আয়েশার চিন্তা আইয়া আজিলো, আমরা তো বিবি বাক্কা কয়জন, মনে হয় আল্লাহর রসুল আমি ঘুমাই যাওয়ায় তান হয়তো কুনু কষ্ট অইছে, আরো কুনু বিবি অকলর রুমো মনে তশরিফ নিছইন গিয়া। তালাশ আরম্ভ করলা মা আয়েশায়, তালাশ করিয়া করিয়া গিয়া পৌঁছিলা জান্নাতুল বাকি, মদিনা শরীফর আপনার পূর্ব সাইডো, মসজিদে নববীর সামান্য পূব বাজুর নাম অইয়া থাকলো জান্নাতুল বাকিয়া। মা আয়েশা গিয়া পৌঁছিলা জান্নাতুল বাকিয়া পর্যন্ত। ইকানো গিয়া দেখইন আল্লাহর হাবিব উপর দিকে চেহারা করছইন, মুখ উপরে দিয়া, আর কিতা পড়িতরা, চকুর পানি ফালাইতরা। আল্লাহর রসুলর হঠাৎ করি খেয়াল আইয়া আজিলো, নবীজি আয়েশার দিকে ফিরলা, দোয়া জিয়ারত শেষ, জিজ্ঞাসা ফরমাইলা, "আয়েশা, তুমি ভাবছো আল্লায় আল্লাহর রসুলে তুমার হকো বেইনসাফি করতা, এজন্য তুমি মনো সংকুচতা নিয়া, সন্দেহ নিয়া আমার তালাশে বার অইছো?" মা আয়েশায় ফরমাইলা, "ইয়া রাসূলুল্লাহ, মনোভাব সত্যকার ওলা আছিল। আমি ভাবছি আমি তো কম বয়সী মানুষ, আউয়াল রাইত ঘুম লাগি গেছে, আর মনে হয় আপনার কুনু খিদমতর মধ্যে ত্রুটি অইছে, তাই আপনে আমারে না জাগাইয়া আরো তো আজওয়াজে মুতাহারাত আছইন, কার রুমো গেছইন গিয়া, অউ আমি আপনার সন্ধানে বার অইছি।" আল্লাহর হাবিবে ফরমাইন, "আয়েশা, আল্লাহ আল্লাহর রসুলে আপনার কখনো কেউরর হকর মধ্যে হক তলবি করইন না, ত্রুটি করইন না। এমতা অবস্থায় আয়েশা, তুমি জানো আজকের রাইতটা কি?" বুলে, "ইয়া রাসূলুল্লাহ, কুন রাইত?" বুলে, "লাইলাতুল বারাত।"
তাই লাইলাতুল বরাত উপলক্ষে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে কবিলায় বনি কলবর বকরির পশম অনুযায়ী আমার উম্মতরে, উম্মতর গুনাহ মাফ দিবা ওয়াদা করছইন। বনি কলব অউ গোত্র, অউ গোষ্ঠীর নাম, যারা মদিনা শরীফর মধ্যে বড় একটা গোষ্ঠী আছিল, মদিনার মানষর মধ্যে বড় একটা গোষ্ঠী। এরা আপনার সবচাইতে বেশি ফালিতা বকরি। সব মানষে বকরি ফালিত, তবে সবচাইতে বনি কলবর মানষে বেশি বকরি ফালিতা। আল্লার রসুলে ফরমাইরা, বনি কলবর বকরি অকলর আপনার পশম অনুপাতে আমার উম্মতরে আইজ আল্লার রসুল যাতে মাফ করি দিবা, এজন্য আমি বিছনা ত্যাগ করিয়া শুকরিয়া আদায়ের জন্য জান্নাতুল বকিয়ার মুর্দেগান অকলর জিয়ারত করিয়া আল্লার কাছে উম্মতর মাগফিরতর কান্দন কান্দিয়ার। আয় আয়েশা, তুমি জানো আজকের রাত্রি যে ইবাদত গুজারি, ইবাদত করব, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে এই রাইতকুর ইবাদতর ফলে আগামী বছরর তকদিরর তকদিরনামারে আল্লায় বালাই দিয়া আপনার পরিবর্তন করি দিবা। যার দ্বারা আমি প্রমাণ করতাম চাইয়ার, লাইলাতুল বরাত প্রমাণ নয়, উদ্দেশ্য অইয়া থাকলো নবীজি আপনার জিয়ারত করতা অখান প্রমাণ করি দেওয়া। আল্লার রসুলে লাইলাতুল বরাত জান্নাতুল বকিয়ার মুর্দেগানর কবর জিয়ারত করছইন, হাদিস দ্বারা প্রমাণ অইলো। এবার জঙ্গে বদরর যে শুহাদায়ে বদরিন, শুহাদায়ে উহুদ, আল্লার রসুলে আপনার কি বলে শুহাদায়ে বদরিনর জিয়ারতো যাইতা, শুহাদায়ে উহুদর জিয়ারতো যাইতা, যার দ্বারা প্রমাণ অইয়া থাকলো নবীজিয়ে জিয়ারত করছইন। আর নবীজিয়ে যে কাম করছইন উম্মতর লাগি কাম সুন্নত। তাই আমরা আপনার কবর জিয়ারতো গেলে কি করিয়া থাকি? পয়লাউ গিয়া জিয়ারতর সালাম, বুখারী মুসলিম হাদিস শরীফর মধ্যে আইছে, "আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিনা ওয়াল মুমিনিন, আনতুম লানা সালাফুন ওয়া নাহনু লাকুম তাবাউন, ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন, ইয়াগফিরুল্লাহুল মুস্তাকদিমিনা মিন্না ওয়াল মুস্তাখিরিন, আসআলুল্লাহ লানা লাকুম ইয়ারহামুনাল্লাহু ওয়া ইয়াকুম।" এমরে জিন্দারে সালাম করলে আমরা কই আসসালামু আলাইকুম, কেউ কই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তবে সালামর নিয়ম অইলো, এখনকুর বর্তমান কিছু মানুষ আছইন, সালাম দিতে সময় লম্বা করি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, সালাম যে পরিমাণ শব্দ অইবো তার জুয়াবও এর থাকি বেশ অইতো। আপনে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু কইছো, আমি উত্তরও কওয়া লাগবো ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আপনে যুদি সালামর মাঝে মাগফিরাতুহু কও, তা অইলে আমি বাড়ানি লাগবো মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু, অর্থাৎ সালাম থাকি তার আলেকটা লম্বা অইতো। অতার লাগি সবচাইতে উত্তম অইলো আসসালামু আলাইকুম কওয়া সবচাইতে বালা। এক গুরু আমরা লাখান পরেজগার অইতে অইতে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হি বেটায় বাদর খান জানে না, এখন তুমার ইখান তে লম্বা করতো কিলা? তারে আরেক বিপদো ফালাইছো না নি? অতার লাগি সংক্ষেপ জিনিসটা বালা। হাইলাকান্দি শহরো যাইতে অইলে কুনাকুনি রাস্তা তুকাই আমরা, কুন রাস্তায় সুজা জলদি আপনার যাওয়া যায়। আর আপনার কি বলেন তে, সামান্য আপনার পরেজগারি লাইন ধরলে সালাম লম্বা করি কেনে মানষে আমারে পরেজগার কইতা। লম্বা পরেজগার বালা নায়, বাট্টি বালা। সহজ অইয়া থাকলো সালাম, আসসালামু আলাইকুম, অখান উত্তম। হ্যাঁ, যদি তুমার জানরা আরেক মানুষ বুঝো, আর আলিমরে সালাম করদায়, কইও রহমাতুল্লাহি বারকাতু। হেইন জানইন যেহেতু ও মাগফিরাতু কইবা। সালাম থাকি আলেক লম্বা অইতো, ওটা অইলো উত্তম। তাই কবরো আমরা যখন মুর্দারে সালাম দিয়া থাকি, মুর্দায় সালামর জুয়াব দেইন নি? বুলে না। জিন্দারে সালাম দিলে জুয়াব দেওয়া ওয়াজিব, সালাম করা সুন্নত, জুয়াব ওয়াজিব। এবার মুর্দারে আমরা কবরো গিয়া সালাম দেই, ইয়া আহলাল কুবুর, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। হে কবরবাসী অকল, তুমাতান উপরে আল্লাহর রহমত অউক। দুরূদ শরীফ পড়উক্কা, আল্লাহুম্মা ওয়া আলা আলি আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। তে আমরা কবরর মধ্যে গেলে, মুর্দেগানরে যখন কবরর মধ্যে যাই, সালাম দিয়া থাকি, সালামটা শিক্ষা দেওয়া কার? বুলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এজন্য প্রমাণ অইয়া থাকলো কবর জিয়ারত সুন্নত, কবর জিয়ারতো যাইতাম। কবর সইজদা করা হারাম। কবর জিয়ারত সুন্নত, কবর সইজদা করা হারাম। আল্লাহর বন্দেগান, যদি আল্লাহ ছাড়া কেউররে সইজদা করা যাইতো, তা অইলে নবীজিয়ে ফরমাইরা, আওরতরে হুকুম করতাম স্বামীরে সজিদা করো, আর সন্তানরে হুকুম করতাম মা বাপরে সজিদা করো। আল্লাহর জমিন সব জাগাত সইজদা করা মানে, নবীজিয়ে ফরমাইছইন, এক জাগাত সইজদা করিও না, যেখানর মধ্যে কুনু ব্যক্তির কবর আছে। দুনিয়ার সব জাগাত সইজদা মানে, এক জাগাত মানে না, যেখানো কুনু মানুষ, মুসলমান অউক, অমুসলমান অউক, যে কুনু জাতি ধর্ম নির্বিশেষে যে কুনু ব্যক্তির কবর অউক, বাইচ্চার অউক আর মুরব্বির অউক, পুরুষর অউক আর মহিলার অউক, মুসলমানর অউক আর অমুসলমানর অউক, কুনু কবরো নমাজ পড়িও না, সইজদা করিও না, নতুবা ইটা কি অইবো? শিরক অইবো, ইটা গুনাহ। তাই আল্লাহর বন্দেগান, আমরা মাইক লাগাইয়া মানষরে, অউ যেমন আইজ হযরত উসমান আলী শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির ইসালে সওয়াব। আলোচনাক্রমে আমরা দেখাই দিতে আছি, প্রমাণ করিয়া, কুনু মুকামরে সইজদা করা মানে না, কুনু পীররে সইজদা করা মানে না। ইটা হিকার কে? আমরা সুন্নি উলামায়। আবার আমরার এক গুরু মানষে, কে গালিয়ায় কইয়ার না, কবর পূজারি কইন, আপনারা হুনছইন নি না? না, আহলে সুন্নতর মানুষ বুলে কবর পূজারি। আচ্ছা, আপনারা কেউ আইয়া পীর সাবর রোজা আছে নি, সইজদা উইজদা করইন নি? সইজদা না করলে পূজা অইলো কিলা? জিয়ারত করা আল্লার নবীর সুন্নত। আমরা সাধারণ মুর্দা অকলর কম জিয়ারতো যাই। অলিয়া উলিয়া প্রেমিক আমরা, অলিয়া উলিয়ার দরবারো বেশ যাই, জিয়ারত বেশি করিয়া থাকি। আমরা যে আপনার রোজা শরীফ নিশান বানাইয়া থই, তার মতলব অইয়া থাকলো জিয়ারতো আকর্ষণ অইতো বেশ করতাম পারি, যাতে সাধারণ কবর থাকি সম্মানী কবরটারে পৃথক করিও তো বানাই রোজা। আম কবর থাকি যাতে আলাদা চিন থাকে, কারণ হকলর কবরো যদু মধু হকলর কবর রোজা দেওয়া অয় না, নিশান দেওয়া অয় না। কিছু আল্লাহওয়ালা, আল্লাহর মায়ার মানুষ, পীর আউলিয়া অইলে আমরা তান কবরো নিশান বওয়াই, যার দ্বারা আম জনতায় যে কুনু ব্যক্তি জানরা অউক না জানরা অউক, রাস্তার কিনারে দি যাইতে সময় যখন দেখবো দেওয়াল দেওয়া, আলেদা করা, দেখিয়াউ বুঝবায় অটোমেটিক ইখান কুনু বালা এক মানর কবর, নিয়ামত হাজি সাবর নায়, নিশ্চয় ইখান আল্লাহওয়ালা কুনু ব্যক্তির। অটোমেটিক রোজা দেখিয়া তার মনোভাব বালা অয়, আর লগে লগে কম আজ কম তুড়াতুড়ি দোয়া আপনার তিলাওয়াত করিয়া, কবরর সালাম দিয়া তুড়াতুড়ি আপনার তিলাওয়াত করিয়া মাগফিরতর দোয়া করি করি যায়, যার দ্বারা তার নিজরও বালা অইয়া থাকে, আর লগে মুর্দারও আপনার কি বুলে দরজা বাড়াইয়া থাকে। সাধারণ আম জনতার কবর জিয়ারত করলে জিয়ারতর ওসিলায় মুর্দার কবরো লাভ অয়, আর অলিয়া উলিয়ার কবর জিয়ারত করলে ওদের রুহানি তওয়াজ্জুহাতর মাধ্যমে জিয়ারতকারীর বেশি লাভ অয়। তাই আমি এক কুনু কারণবশত মাতখান আনিয়ার, আমার উদ্দেশ্য রোজার ওয়াজ করা, সেই জাগাত পৌঁছি যিমু। আল্লাহর বন্দেগান খিয়াল রাখো, মাতর বায় দিয়া ইসরাফ, মুকাম মঞ্জিলো গিয়া ইসরাফ করা, বাদ কাম করা, বেদাতি করা গুনাহ। আমরা যখন কুনু রোজা জিয়ারতো দিনো যাই, আপনারা দিনো গিয়া বাত্তি উত্তি জ্বালাইন নি? না, বাত্তি দিনো আমরা জ্বালাইবার দরকার নাই। রাইতো প্রয়োজন ছাড়া আমরা বাত্তি জ্বালাই না। যে দিনো গিয়া বাত্তি জ্বালায়, ইগুর নাম আন্দু, শরীয়তর জ্ঞান নাই, ভন্ড। যে কবরো গিয়া সইজদা করে, হে আহলে সুন্নত নায়, হে ভন্ড। কবর সইজদার জাগা নায়। ঠিক অইয়া থাকলো, কেউ যুদি কবরো গিয়া আপনার কি মুর্দার গেছে কিচ্ছু খুঁজে, ইগু ভন্ড, আহলে সুন্নতর মানু নায়। হে নিজে অজ্ঞান, জ্ঞান নাই, যার কারণে এই কামগুলা করিয়া থাকে। এবার যুদি কুনু বেটিন কবরস্থানর মধ্যে গিয়া নাচইন, গান গাইন, তা অইলে ইটা আহলে সুন্নত দোষী নি? আমরা রোজা শরীফ অকলো, আমরার মুকাম অকলো বেটিন যাইন নি? না। গান গাইন নি গিয়া? না। তা অইলে আপনার নাচইন নি? না। তা অইলে নাচরা ইগুন কে? উদ্দেরা কারণ ইসালে সওয়াব উরুস মহফিল তার লাগি মাতিয়ার মাতো আমি দেখাইতাম করিয়া মাতিতাম চাইয়ার। আল্লাহর বন্দেগান, ইসালে সওয়াব যে কোনো মুমিন মুসলমানর করা যায়, জিন্দার পক্ষ থাকি সওয়াব পৌঁছানির নাম অইয়া থাকলো ইসালে সওয়াব। জিন্দা অকলে বালা কাম করিয়া, ওলি আকরাবায় বালা কাম করিয়া, কুরআন পড়িয়া, দুরুদ পড়িয়া, জিকির করিয়া, নফল নমাজ পড়িয়া, সদকা করিয়া, নিয়ত যে আনে, আল্লাহ অউ সওয়াবখান আমার অমুক মুর্দারে দেও, অখানর নাম ইসালে সওয়াব। যে কুনু কেউ যে কুনু মুর্দার পক্ষ থাকি করতো পারে, জায়েজ, গুনা নাই, নিজরও লাভ অয়। যে তিলাওয়াত করে মুর্দারে সওয়াব দে, আল্লায় তারে দেইন না নি? আল্লায় তারেও দেইন। যে জিয়ারত করলো, তিলাওয়াত করলো, তারে সমান।